নিজের জীবনের সমস্ত আনন্দ ফুর্তি পরিত্যাগ করে শুধুমাত্র নিজের পরিবারের মুখে একটু হাসি ফুটিয়ে স্বাচ্ছন্দ্যে রাখার জন্য আমাদের অনেক ভাইয়েরাই পাড়ি জমান বিদেশের মাটিতে। আবার অনেকেই ভালো কোনো কাজের আশায় নিজের শেষ সম্বলটুকু তুলে দেয় বিভিন্ন দালালের হাতে। কিন্তু এই সকল দালালের মাধ্যমে বিদেশ গিয়ে যদি হতে হয় কৃতদাস, তাহলে জীবনটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায়? এমনই এক মর্মান্তিক ঘটনা ঘটে ভারতের কেরালার নাজিব এবং হাকিম নামের দুই ভাইয়ের সাথে। বাড়ি বন্ধক রাখা টাকা দালালের হাতে তুলে দিয়ে কোম্পানির কাজের নামে তাদের হতে হয় মরুভূমির কৃতদাস। এরপর থেকেই শুরু হয় তাদের ওপর ভয়ঙ্কর অত্যাচারের দিন। কয়েক বছর অত্যাচারিত হয়ে শেষমেশ পালাতে গিয়ে তাদের পড়তে হয় আরও বড় বিপদে। শত শত মাইলের এই উত্তপ্ত মরুভূমি তাদের পার হতে হবে শুধুমাত্র পায়ে হেঁটে, যেখানে তাদের কাছে একটু পানিও ছিল না। নাজিব এবং হাকিম কি পারবে এই মরুভূমি পার হয়ে আবারও তাদের পরিবারের কাছে ফিরে যেতে, নাকি এই উটের মতো এক ফোঁটা পানির অভাবে মরুভূমির বালিতে পড়ে থাকবে তাদের মৃতদেহ? চলুন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখে আসি শেষমেশ আসলে কি হয় এই দুই ভাইয়ের সাথে। গল্প শুরু হয় মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের একটা এয়ারপোর্ট থেকে। এই হচ্ছে নাজিব, নাজিব মোহাম্মদ, আর এটা হচ্ছে তার ভাই হাকিম। দুই ভাই এই প্রথম পরিবার আর দেশ ছেড়ে বিদেশে এসেছে একটা কোম্পানির শ্রমিকের কাজের জন্য। এয়ারপোর্টে তাদের পাসপোর্টের পাশ নিয়ে খুঁজতে থাকে তাদের কফিলকে। বলে রাখি, মালিককে আরবিতে কফিল বলা হয়। বেশ কিছুক্ষণ পার হয়ে যায়, তবুও তাদের কফিলকে খুঁজে পায় না। এদিকে তাদের সাথে একই ফ্লাইটে আসা কিছু লোককে তাদের কফিল এসি বাসে করে নিয়ে যায়। এই সময় তাদের দেখা হয় দেশি এক লোকের সাথে। তিনি নাজিবদের নিয়ে আসা এজেন্টের নাম্বারে কল দেয় তাদের নিতে আসা লোকের নাম জানার জন্যে, কিন্তু কেউ ফোন তোলে না। লোকটি নাজিবদের বলে আজ শুক্রবার জন্য অফিস বন্ধ, এই কারণে হয়তো কল ধরছে না, চিন্তা করো না, তোমাদের কফিল হয়তো রাস্তায় জ্যামে আটকে গেছে, যে কারণে আসতে একটু দেরি হচ্ছে। এই বলে লোকটি চলে যায়। নাজিব এবং হাকিম আবারও তাদের কফিলকে খুঁজতে থাকে। এবার অ্যারাবিয়ান একটা লোক এসে তাদের আরবিতে কিছু একটা জিজ্ঞেস করে, কিন্তু নাজিবরা কিছুই বুঝতে পারে না। তাই লোকটিও বিরক্ত হয়ে চলে যায়। কিছুক্ষণ পর আবারও লোকটি ফিরে আসে এবং তাদের পাসপোর্ট দুটো দেখে তাদেরকে পুরাতন এই ভাঙা গাড়িতে উঠতে বলে। হাকিম এটা দেখে একটু অবাক হয়ে যায়, কারণ তাদের সাথে একই ফ্লাইটে আসা লোকগুলো গেল এসি বাসে আর তাদের কফিল নিয়ে যাচ্ছে ভাঙা গাড়িতে। তারপরেও তারা কিছু না বলে চুপ করে গাড়ির পেছনে বসে যায়। তারা ভাবে গাড়ি যেমনই হোক ঠিকঠাকভাবে গন্তব্যে পৌঁছাতে পারলেই হলো। অনেকক্ষণ তৃষ্ণার্ত থাকায় নাজিব কফিলের থেকে একটু পানি খেতে চায়, কিন্তু কফিল তাকে ধমক দিয়ে গাড়িতে উঠতে বলে। অচেনা জায়গায় দুই ভাই কোনো উপায় না পেয়ে উঠে পড়ে এই ভাঙা গাড়িতে।
এবার গাড়ি চলতে থাকে কোনো এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে। নাজিব এবং হাকিম ভাবতেও পারেনি তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এক নিস্তব্ধ ভয়ঙ্কর বন্দিদশায়। হঠাৎই নাজিবের মনে হয় এয়ারপোর্টে নেমেই তার বাড়িতে একটা ফোন করার কথা ছিল, কিন্তু এখনও করা হয়নি। নাজিব গাড়ির জানালা দিয়ে কফিলকে জিজ্ঞেস করে তার কাছে ফোন আছে কিনা, কিন্তু কফিল তাদের কথা বুঝতে না পেরে গাড়িতে ভালোভাবে বসতে বলে। লম্বা জার্নি করায় গাড়ি চলতে চলতেই হাকিম ঘুমিয়ে পড়ে। মরুভূমির রাস্তার ঠান্ডা বাতাসে হালকা শীত করায় নাজিব হাকিমের গায়ে একটা পাতলা কম্বল দিয়ে দেয় এবং নিজেও একটা গামছা দিয়ে কান ঢেকে নেয়। অনেকক্ষণ গাড়ি চলার পরেও তারা বুঝতে পারে না তাদের আসলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দীর্ঘ সময় পর গাড়ি থামে বিশাল এক মরুভূমির মাঝখানে। গাড়ি ব্রেক করায় হাকিমের ঘুম ভেঙে যায় এবং তারা বুঝতে পারে এটাই হয়তো তাদের গন্তব্য। কফিল গাড়ি থেকে নেমে আবু খালিদ নামে একজনকে ডাকতে থাকে। এই সময় তারাও গাড়ি থেকে নেমে আবারও কফিলের কাছে ফোন চায় বাড়িতে কল করার জন্য, কিন্তু এবারও কফিল ধমক দিয়ে সরিয়ে দেয়। নাজিব হাকিমকে বলে, ভাই যেভাবেই হোক ওদের সাথে কথা বল আর ওদেরকে বোঝা। হাকিম এগিয়ে এসে অর্ধেক হিন্দি আর অর্ধেক ইংলিশে বলতে থাকে, আমরা দুই ভাই কোম্পানির কাজের হেল্পার হিসেবে এসেছি আর আমরা দুজন একসাথেই থাকতে চাই। তখনই আবু খালিদ নামে ওই লোকটি হাকিমকে টেনে নিয়ে ভিতরে যেতে থাকে। এই সাথে কফিলটা নাজিবকে মারতে মারতে গাড়িতে উঠতে বলে। দুই ভাইকে আলাদা করে দেওয়ায় দুজনই চিল্লাচিল্লি করতে থাকে, কিন্তু এই ধুধু মরুভূমিতে কে শোনে কার চিল্লানো। হাকিমকে এখানে রেখে কফিল নাজিবকে নিয়ে চলে যায়। নাজিব এখনো হয়তো পুরোপুরিভাবে বুঝতেই পারছে না তাদের সাথে কি হতে চলেছে। নাজিবকে নিয়ে কফিল মরুভূমির ভেতরে আরেক জায়গায় গাড়ি থামায়। এখানে নেমে কফিল জসির নামে একজনকে ডাকতে থাকে। জসিরকে ডেকে কফিল বলে, আমি এক ইন্ডিয়ানকে নিয়ে এসেছি, তাকে এখানে রেখে দাও আর তার সাথে কি করতে হবে আমি কাল সকালে এসে সব বলবো। এরপর কফিল নাজিবকে বলে, এটাই তোর কাজের জায়গা। এই বলে কফিল নাজিবকে রেখে চলে যেতে যায়। নাজিব তার নিজের ভাষায় কফিলকে বোঝানোর চেষ্টা করে সে এখানে নয়, কোম্পানির কাজের জন্য এসেছে, কিন্তু কে শোনে কার কথা। নাজিবকে রেখে কফিল গাড়ি নিয়ে চলে যায়। অনেক রাত হওয়ায় জসির ঘুমাতে চলে যায় এবং নাজিবকেও ঘুমাতে বলে। নাজিব এখানে একজন ইন্ডিয়ান বৃদ্ধ মানুষকে দেখতে পায়, কিন্তু বৃদ্ধটি তামিলনাড়ুর হওয়ায় নাজিব তার কথা কিছুই বুঝতে পারে না, কারণ নাজিব হিন্দি বাদে কোনো ভাষায় বোঝে না। বিভিন্ন ধরনের ইশারা ইঙ্গিতে নাজিব বৃদ্ধটির থেকে পানি খেতে চায়। তখন বৃদ্ধটি তাকে একটা পানির ট্যাপ দেখিয়ে দেয়। ট্যাবের কাছে গিয়ে নাজিব মন ভরে পানি খেয়ে নেয়। এরপর নাজিব তাঁবুর ভেতরে গিয়ে ওই অবস্থায় মাথার নিচে ব্যাগটা নিয়ে তার অতীত জীবনের কিছু ঘটনা কল্পনা করতে থাকে। গ্রামে নাজিব পানির নিচ থেকে বালু তোলার কাজ করত। একদিন কাজের ভেতরে তার এক বন্ধু নাজিবকে বিদেশি সিগারেট খাওয়ার জন্য অফার করে। সে বলে তার দুলাভাই বিদেশ থেকে আসার সময় কয়েক প্যাকেট এই সিগারেট এনেছে, এর সাথে দুইটা ভিসাও এনেছে। নাজিবের বন্ধু নাজিবকে বিদেশে যাওয়ার পরামর্শ দেয়। নাজিব বলে, বিদেশে যাওয়ার মতো অত টাকা আমি কিভাবে জোগাড় করব। তখন নাজিবের বন্ধু বলে, বেশি টাকা লাগবে না, তিরিশ হাজারের মতো হলেই হবে।
আর তুই তোর বাড়ি বন্ধক রাখলেই এই টাকা আরামসে পেয়ে যাবি। এরপর বিদেশ গিয়ে এক দুই মাসের মধ্যে টাকা তুই পরিশোধ করে দিতে পারবি। নাজিবের বন্ধুর এই পরামর্শটা নাজিবের খুব একটা খারাপ লাগে না, তাই সে যেভাবেই হোক টাকা ম্যানেজ করে পরের দিন তার বন্ধু দুলাভাইয়ের কাছে চলে আসে। এসে এই কথাবার্তা শেষ করে নাজিব টাকাগুলো তার হাতে তুলে দিয়ে বাড়ি চলে আসে। এদিকে বাড়িতে তার মা এবং বউ নাজিবের বিদেশে যাওয়া উপলক্ষে বিভিন্ন খাবার ও আচার বানাচ্ছিল। নাজিবের বউয়ের নাম শাইনু। নাজিব আর শাইনু তাদের সুন্দর এক ভবিষ্যতের স্বপ্ন সবসময় দেখত। এগুলো ভাবতে ভাবতে হঠাৎই এই তাঁবুর কফিল এসে নাজিবকে লাথি দেয় এবং বলে ওঠে এই তাঁবুতে না ঘুমিয়ে বাইরে গিয়ে ঘুমাতে। নাজিব বলে, বাইরে অনেক ঠান্ডা, আমি কিভাবে বাইরে ঘুমাবো? কিন্তু এই অ্যারেবিয়ান লোক কোনো কথাই বলে না। নাজিব সেই রাতটা কোনোভাবে না ঘুমিয়েই কাটিয়ে দেয়। পরের দিন নাজিব দেখে সেই তামিল বৃদ্ধ লোকটা ছাগলের দুধ দোয়াচ্ছে। নাজিব লোকটির কাছে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু বৃদ্ধটি বলে তার কোনো নাম নেই, সে অনেক বছর যাবৎ এখানে কাজ করছে। এই বলে দুধের ঘটিটা নাজিবের হাতে তুলে দিয়ে তাঁবুর ভেতরে জসিরকে অর্থাৎ কফিলকে দিয়ে আসতে বলে। নাজিব বৃদ্ধটির কথা বুঝতে না পেরে ঘটি ধরেই নিজেই দুধ খাওয়া শুরু করে। তখন বৃদ্ধটি দুধের ঘটিটা কেড়ে নিয়ে বলে, আরে এটা তোমার জন্য না, এটা কফিলের জন্য। তখন নাজিব বুঝতে পারে। বৃদ্ধটি আবার দুধ দুয়ে ঘটি ভরে নাজিবকে দেয়। নাজিব ঘটি নিয়ে এবার কফিলকে গিয়ে দেয়। খাওয়া শেষ হলে নাজিব কফিলের কাছে অনেক রিকোয়েস্ট করে এখান থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু কফিল অনেক রাগারাগি করে এবং বলে ওই বুড়োর কাছে গিয়ে এখানকার সমস্ত কাজ ভালো করে শিখে নিতে। বিকালে সেই কফিল আবারও এখানে আসে, যিনি গত রাতে নাজিবকে এখানে রেখে গেছিল। দুই কফিল একসাথে দাঁড়িয়ে কথা বলছিল। এই সময় নাজিব এসে বলে তার ভাই কোথায়, তাকে কি তারা কোনো কাজ দিয়েছে? এই বলে তার পাসপোর্ট এবং বাকি কাগজ কফিলদের হাতে দিয়ে বলতে থাকে তারা ভুল করে তাদের এখানে নিয়ে এসেছে। কফিল এবার পাসপোর্ট এবং ডকুমেন্টগুলো ছিঁড়ে ফেলে দেয়। নাজিব এটা দেখে কষ্টে কেঁদে ফেলে, কারণ এগুলোই ছিল এদেশে তার একমাত্র পরিচয়। কিন্তু তাতে তো কফিলদের কোনো যায় আসে না, যেই কারণে তারা এই কাজ করে। এবার কফিলরা তাঁবুর ভেতরে গিয়ে আগুনে পুড়িয়ে রুটি বানানো শুরু করে। এদিকে নাজিব পুরো একদিন পানি ছাড়া কিচ্ছু খায়নি, যেই কারণে কফিলরা তাকে একটা রুটি দেওয়ায় সে প্রথমে রেগে থাকলেও পরবর্তীতে রুটি নিয়ে খাওয়া শুরু করে। মোটা আর শক্ত এই রুটির সাথে কোনো সবজি না থাকায় নাজিব পানিতে ভিজিয়ে খাওয়া শুরু করে। বুকের ভিতরে কষ্ট আর চোখ ভরা পানি নিয়ে নাজিব রুটি খেতে থাকে। এরপর বিকেল হলে নাজিব সেই বৃদ্ধ লোকটির কাছে আসে আর এসেই সে জিজ্ঞেস করে এখান থেকে মেইন রোডটা কত দূর। লোকটি বলে সে এত বছর যাবৎ মরুভূমিতে ছাগল চড়াচ্ছে, কিন্তু এই পর্যন্ত রোডের কোনো চিহ্ন দেখেনি। এগুলো শুনে নাজিব আরো হতাশ হয়ে যায় এবং বুঝতে পারে তাকে এখানে যেভাবে নিয়ে আসা হয়েছে এভাবে হয়তো এই বৃদ্ধটাকেও নিয়ে আসা হয়েছিল। এবার রাত হয়ে গেলে কিছুটা ঠান্ডা পড়ায় নাজিব কফিলদের একটা ভাঙা গাড়ির ভেতরে শুয়ে পড়ে এবং তার পুরাতন স্মৃতিগুলো আবারও ভাবতে থাকে। আমরা দেখি নাজিব শাইনুর সাথে বসে খুনসুটিতে মগ্ন থাকে এবং তাদের অনাগত সন্তানের নাম ঠিক করতে থাকে। পরের দিন নাজিবের বিদেশে চলে যাওয়ার দিন থাকে। সেই দিন নাজিবকে ছাড়তে তাদের দুই ভাইয়ের পুরো ফ্যামিলি স্টেশনে এসেছিল।
হাকিম আসলে নাজিবের খালাতো ভাই, কিন্তু সম্পর্কটা আপন ভাইয়ের থেকেও কম না। সাইনু অনেক কষ্টের সাথে নাজিবকে বিদায় জানায়। নাজিবও দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে সাইনুকে বিদায় জানিয়ে সৌদিতে চলে আসে। সিন এবার বর্তমানে চলে আসে। সকাল হলেই নাজিব ওয়াশরুমের কাজ সারতে থাকে। এই সময় কফিল এসে নাজিবের ওপর প্রচণ্ড রাগারাগি করে এবং পাশে থেকে পানি নিয়ে চলে যায়, কারণ এখানে তারা টাকা দিয়ে পানি কেনে, তাই যে কোনো কাজে পানি খরচ করা যাবে না। নাজিব অবাক হলে বৃদ্ধ লোকটি দূর থেকে তাকে বলে পরিষ্কারের কাজটা বালু দিয়ে সেরে নিতে। এটা শুনে নাজিবের আরো বেশি খারাপ লাগে। কিছুক্ষণ পর পানির ট্যাঙ্ক ভরার জন্য পানিওয়ালা আসে। নাজিব তার কাছে গিয়ে রিকোয়েস্ট করে তাকে যেন সঙ্গে করে মেইন রাস্তার কাছে নিয়ে যায়, কিন্তু তখনই কফিল সেখানে চলে আসে আর নাজিবকে বলে, এতবার বলার পরও তুই শুনছিস না? এই বলে চাবুক দিয়ে নাজিবকে মারতে শুরু করে। নাজিব মার খেতে খেতে একবার কফিলের চাবুক ধরে ফেলে। তখনই কফিল তাঁবুর ভেতর থেকে বন্দুক নিয়ে এসে নাজিবের দিকে ধরে। নাজিব কাফিলের বন্দুকের নল চেপে ধরলে কাফিল আরো রেগে যায় এবং বন্দুক দিয়ে তার মাথায় আঘাত করে। মার খেয়ে নাজিব পড়ে যায়। সামনে দাঁড়িয়ে থেকে পানিওয়ালা এই দৃশ্যগুলো করুণ দৃষ্টিতে দেখতে থাকে। তাই তার ট্যাঙ্ক ফুল হয়ে পানি উপচে পড়ায় সে ওদিকে কোনো খেয়ালই করেনি। নাজিব গড়িয়ে যাওয়া পানির দিকে তাকিয়ে থাকতে থাকতে আবারও তার স্ত্রীর সাথে কাটানো রোমাঞ্চকর মুহূর্তগুলো ভাবতে থাকে। গ্রামে তার ছোট্ট পরিবারে অনেক টাকা পয়সা না থাকলেও ছিল তার স্ত্রীর অসামান্য ভালোবাসা আর পারিবারিক সুখ শান্তি। সেই সাথে সবসময় পানির ভেতরে পড়ে থাকলেও এখানে সে প্রয়োজনেও পানি পাচ্ছে না। আদৌ সে তার ভালোবাসার শাইনুর কাছে আর ফিরে যেতে পারবে কিনা সে নিজেও জানে না। এগুলো ভেবে নাজিব শাইনুর নাম ধরে জোরে জোরে চিৎকার করতে থাকে। পরের দিন সকালে কফিলের ডাকে নাজিবের ঘুম ভাঙে। কফিল তাকে ঘটি দেখিয়ে ছাগলের দুধ দোয়াতে বলে, কিন্তু নাজিব তো এই কাজ পারে না। এদিকে বৃদ্ধ লোকটিও এখানে নেই, তাকে হয়তো কফিল অন্য কোথাও পাঠিয়ে দিয়েছে। তাই কোনো উপায় না পেয়ে দুধ দোয়ানোর জন্য নাজিব ছাগলের কাছে গেলে ছাগল তাকে লাথি দিয়ে ফেলে দেয়। এরপর কফিল তাকে ভালোভাবে বুঝিয়ে দেয় কিভাবে এই কাজ করতে হবে। বোঝানোর পর নাজিব এই দোয়ানোর কাজ শিখে যায়। বৃদ্ধ লোকটি চলে যাওয়ায় এখানকার সব কাজের দায়িত্ব এখন নাজিবের উপরে। নাজিব এবার ছাগল ও ভেড়াগুলো নিয়ে চড়াতে যায়। এরই মধ্যে দুইটা ভেড়া মারামারি শুরু করে। নাজিব এটা দেখে মারামারি থামানোর জন্য সেখানে যায়, কিন্তু ভেড়াগুলো উল্টো নাজিবকেই আঘাত করে। প্রচন্ড আঘাতে নাজিব আহত হয়ে পড়ে থাকে। এই সমস্ত বিষয়গুলো কফিল দূর থেকে দূরবীন দিয়ে দেখে এখানে চলে আসে এবং বন্দুকের একটা ফাঁকা ফায়ার করে। ভেড়াগুলি গুলি শব্দ শুনে সরে যায়, আর তখনই কফিল এসে নাজিবের মুখে পানি ঢাললে নাজিবের জ্ঞান ফেরে। নাজিব কফিলের কাছে পানি চায় খাওয়ার জন্য, এই জন্য কফিল তাকে অল্প একটু পানি খেতে দেয়। নাজিব বলে, আমার প্রচন্ড আঘাত লেগেছে, আমাকে হাসপাতালে নিয়ে চলুন। কিন্তু কফিল তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে আবারও তার হাতে লাঠি ধরিয়ে দিয়ে ছাগল চড়াতে বলে এবং সেখান থেকে চলে যায়। এভাবে ছাগল আর ভেড়া চড়াতে তার কয়েক মাস কেটে যায়। একদিন একটা গাড়ির লুকিং গ্লাসে নাজিব তার নিজের চেহারা দেখতে যায়, কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, সে এখন তার নিজের চেহারা নিজেই চিনতে পারছে না। আর পারবেই বা কি করে। গত কয়েক মাস নাজিব গোসল করেনি, এই সাথে দাড়ি আর চুল অনেক বড় হয়ে যাওয়ায় তার চেহারার আজ এই অবস্থা। কফিল পেছন থেকে নাজিবকে দেখে একটা পাথর দিয়ে গ্লাস ভেঙে ফেলে এবং নাজিবকে গালি দিয়ে তার কাজে ফিরে যেতে বলে। নাজিব তার কষ্টে পাথর হয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ডাকতে থাকে।
এই সময় সে আকাশে কিছু একটা দেখতে পায়। দৌড় দিয়ে পাহাড়ের চূড়ায় ওঠে নাজিব দেখে নিচে একটা মৃতদেহ পড়ে আছে এবং অনেকগুলো শকুন দেহটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নাজিব সাথে সাথে নিচে নেমে মৃতদেহটির কাছে গিয়ে দেখে এটা অন্য কেউ নয়, সেই তামিলনাড়ুর বৃদ্ধ মানুষটা। নাজিব খুব কষ্টের চোখে মুখটি দেখতে থাকে আর তখনই শকুনগুলো নাজিবকে আক্রমণ করে। কিছুক্ষণ লড়াই করে নাজিব এখান থেকে সরে যেতে বাধ্য হয়। এরপর নিজের থাকার জায়গায় ফিরে গিয়ে নাজিব তার মায়ের বানিয়ে দেওয়া আচারের বয়াম থেকে এক টুকরো আচার বের করে খেতে থাকে আর ভাবতে থাকে যেভাবেই হোক এখান থেকে তাকে পালিয়ে বের হয়ে যেতে হবে। তাছাড়া ওই বৃদ্ধ লোকটির মতো তাকেও এই মরুর বুকে মরে পড়ে থাকতে হবে আর তার শরীরকে শকুনের খাবার হতে হবে। পরের দিন নাজিব পালানোর জন্য ভেড়াগুলো নিয়ে একটু দূরে চলে যায় এবং দৌড়ে পালাতে যায়, কিন্তু ততক্ষণে কফিল তাকে দেখতে পেয়ে একটা উট আর বন্দুক নিয়ে নাজিবকে তাড়া করে। কফিল পিছন থেকে নাজিবের পায়ের কাছে একটা গুলি করে। গুলির এই শব্দে নাজিব আতঙ্কে নিচে পড়ে যায়। তখন কফিল এসে বন্দুকের ডাঁট দিয়ে জোরে জোরে নাজিবের পায়ে মারতে থাকে। ভয়ানকভাবে এই আহত অবস্থায় কফিল নাজিবকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে রাখে। রাত হয়ে গেলে নাজিব প্রচণ্ড পানির তৃষ্ণায় কোনো মতে দড়ি খুলে ভেড়া ছাগলের পান করা পানির কাছে যায় এবং সেই পানি পান করতে থাকে। এভাবেই নাজিবের ছাগল আর ভেড়াদের সাথে দিনের পর দিন কাটতে থাকে। এখন নাজিব আর কোনো উপায় না পেয়ে বর্তমানে পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেয়। একদিন নাজিব ছাগলগুলো নিয়ে একটু দূরে চলে যায় আর হঠাৎই সে দূর থেকে ভেসে আসা একটা আওয়াজ শুনতে পায়। নাজিব এই আওয়াজ অনুসরণ করতে করতে একটা পাহাড়ের মোটা ফাটলের কাছে চলে যায় আর সেই ফাটলের ভেতর দিয়ে এগিয়ে নাজিব পাহাড়ের অপর প্রান্তে চলে যায় আর সেখানে গিয়েই নাজিব একজন মানুষকে দেখতে পায়। এবার আমরা দেখি এটা আর কেউ নয়, নাজিবের ভাই হাকিম। হাকিমের অবস্থাটাও ঠিক নাজিবের মতোই হয়ে গেছিল, কারণ হাকিমও অন্য কফিলের কাছে নাজিবের মতো এমন নির্যাতনের শিকার। এত বছর পর দুই ভাই দুজনের মুখ দেখতে পেয়ে খুশিতে কাঁদতে শুরু করে। হাকিম নাজিবকে বলে, ভাইয়া এখানে থাকলে আমরা মরে যাব, চলো ভাইয়া আমরা যেভাবেই হোক এখান থেকে পালিয়ে যাই। নাজিব কাঁদতে কাঁদতে বলে, কোথায় যাব, কিভাবে যাব, আমি কয়েকবার পালানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। এই সময় হাকিমের কফিলের গাড়ি চলে আসে, যেই কারণে সেদিনের মতো হাকিম নাজিবের থেকে বিদায় নিয়ে চলে যায়। পরের দিন নাজিব আবারও ছাগল চড়াতে বের হলে হাকিম দূর থেকে শীষ দিয়ে নাজিবকে ডাকে এবং ইশারা করে সে একটা চিরকুট ওখানে রেখে চলে যায়। নাজিব গিয়ে চিরকুটটা হাতে নিয়ে পড়তে থাকে। সেখানে লেখা ছিল, ভাইয়া আমি আগে অন্য জায়গায় কাজ করতাম, কিছুদিন হলো এখানে এসেছি, আর এখানে এসে আমি একজন আফ্রিকান বন্ধু পেয়েছি। সে আগে থেকেই এখানে কাজ করত, যে কারণে এখানকার রাস্তাঘাট মোটামুটি তার সব চেনা। সে আমাদের এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করবে। চিরকুটটি দেখে নাজিবের মনের মধ্যে হয়তো একটু স্বস্তি ফিরে আসে। পরের দিন সকালে তারা তিনজন একসাথে দেখা করে। হাকিম নাজিবের সাথে আফ্রিকানের পরিচয় করিয়ে দেয়। তার নাম থাকে ইব্রাহিম কাদেরি। ইব্রাহিম নাজিবের সাথে কথা বলতে চায়, কিন্তু নাজিবের শারীরিক এই অবস্থার কারণে গলা দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। ইব্রাহিম নাজিবকে বলে কয়েকদিন পর তাদের বড় কফিলের মেয়ের বিয়ে, বিয়ের কারণে সব কফিলরা ওখানে থাকবে, তখনই সুযোগ বুঝে আমরা এখান থেকে পালিয়ে বের হয়ে যাব।
এভাবেই ইব্রাহিম তাদের প্ল্যানটা সবার সাথে শেয়ার করে। নাজিব ভাবতে থাকে, এত বড় মরুর পথ তারা কি পার করতে পারবে? আর না পেরেও বা উপায় কি? এখানে থাকলে তো তারা এমনিতেই সেই বৃদ্ধ মানুষটার মতো মরে পড়ে থাকবে। এগুলো ভাবতে ভাবতে নাজিব চলে আসে। কিছুদিন পর সেই কাঙ্ক্ষিত দিন আসে। বড় কফিলের মেয়ের বিয়ের কারণে নাজিব এবং হাকিমের কফিল তাদের ওপর একদিনের দায়িত্ব দিয়ে বিয়ের অনুষ্ঠানে চলে যায়। এই সুযোগে নাজিব জামা কাপড় খুলে ট্যাঙ্কির পানি দিয়ে গোসল করে নেয়। এত বছর পর আজ প্রথম নাজিব গোসল করে। গোসল শেষ করে নাজিব যেই কাপড়গুলো পরে এখানে এসেছিল সেই কাপড়গুলো পরতে থাকে, কিন্তু নাজিবের শরীর তো আর আগের মতো নেই, যেই কারণে নাজিবের মাজায় প্যান্ট থাকছিল না। তাই একটা দড়ি দিয়ে নাজিব প্যান্টটা বেঁধে নেয়। এরপর তার এতদিনের পোষা উট, ভেড়া আর ছাগলদের খাবার খাইয়ে তাদের থেকে বিদায় নিয়ে নেয় এবং তাদের ধরে কাঁদতে থাকে। যেহেতু এত বছর যাবৎ নাজিব এই পশু প্রাণীদের সাথেই দিন কাটিয়েছে, সেহেতু চলে যাওয়ার সময় তার জন্য ইমোশনাল হওয়াটা স্বাভাবিক। এরপর ইব্রাহিম আর হাকিম এসে ডাক দিলে নাজিব তার তুলে রাখা স্যান্ডেলটা পরে তাদের সাথে রওনা দিয়ে দেয়। তিনজন একসাথে মরুভূমিতে হাঁটতে হাঁটতে রাত নেমে আসে। এদিকে হাকিমের প্রচন্ড পানির তৃষ্ণা পায়। এই সময় ইব্রাহিম একটা কফিলের তাঁবুতে পানির ট্যাঙ্ক দেখতে পায়। লুকিয়ে সেই ট্যাঙ্ক থেকে পানি নিতে গেলে কফিল বুঝতে পেরে যায় এবং চোর ভেবে বন্দুক বের করে গুলি করে। গুলিটি কারোর শরীরে না লাগলেও তারা আতঙ্কে দিক বেদিক না বুঝেই দৌড়াতে থাকে। এরপর একটু সেফ জায়গায় পৌঁছে তারা ঘুমিয়ে পড়ে। রাত পেরিয়ে সকাল হয়ে যায়। ঘুম থেকে উঠে সবাই দেখে তাদের আশেপাশে মরুভূমির বালি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আসলে রাতে ওইভাবে দৌড়ানোর কারণে ইব্রাহিম রাস্তা গুলিয়ে ফেলেছে, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। তাই তারা তিনজন আবারও হাঁটা শুরু করে। কিছু দূরে গিয়ে হাকিম একটু দূরে একটা উটকে পানি খেতে দেখে। পানি দেখতে পেয়ে হাকিম অনেক খুশি হয়ে যায় এবং দৌড়ে সেখানে যেতে যায়। কিন্তু ইব্রাহিম জানতো যে হাকিম যেটা দেখছে সেটা মরীচিকা ছাড়া কিছুই নয়। এজন্য হাকিমকে ইব্রাহিম নিষেধ করে ওখানে যাওয়ার জন্য। তারপরেও হাকিম পানির তৃষ্ণায় সেখানে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে হাকিম আর পানি দেখতে পায় না। সে দেখতে পায় একটা উট এখানে মরে পড়ে আছে। হাকিম এটা দেখে ভয় পেয়ে যায়, হয়তো উটটি হাকিমের মতো পানির তৃষ্ণাতেই এই উত্তপ্ত মরুভূমিতে মরে পড়ে আছে। হতাশা নিয়ে তিনজন আবারও হাঁটা শুরু করে। এরপর আসরের নামাজের সময় হয়ে যাওয়ায় তিনজন নামাজে দাঁড়িয়ে পড়ে। এই অবস্থায় ইব্রাহিম দেখতে পায় হঠাৎই বালুর ভেতর থেকে অনেকগুলো মরুভূমির বিষধর সাপ রাস্তায় এগিয়ে আসছে। ইব্রাহিম হাকিমকে নিয়ে সেখান থেকে সরে যেতে পারলেও নাজিব আটকে যায়। সাথে সাথে ইব্রাহিম নাজিবকে বলে নড়াচড়া না করে চুপ করে ওখানে দাঁড়িয়ে থাকতে। নাজিবও এই উত্তপ্ত বালুতে খালি পায়ে বেশ কিছুক্ষণ এভাবেই দাঁড়িয়ে থাকে। বিষধর সাপগুলি নাজিবের কোনো ক্ষতি না করেই তার পায়ের আশেপাশে দিয়ে, এমনকি তার পায়ের ওপর দিয়েও পার হয়ে চলে যায়। কিন্তু অনেকক্ষণ উত্তপ্ত এই বালুতে দাঁড়িয়ে থাকার কারণে নাজিবের পায়ে ফোসকা পড়ে যায়। সেই সাথে নাজিব কোনোভাবেই এই অবস্থায় হাঁটতে পারছিল না। এটা দেখে ইব্রাহিম তার মোটা জামা ছিঁড়ে নাজিবের পায়ে পেঁচিয়ে জুতো বানিয়ে দেয়, যেটি পরে নাজিব আবারও হাঁটার চেষ্টা করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরপরই সে বারবার পড়ে যাচ্ছিল।
হাকিম এদিকে পানির তৃষ্ণায় তার চলার শক্তি একেবারে হারিয়ে ফেলে। দুজনকে নিয়ে ইব্রাহিম এক প্রকার হিমশিম খেয়ে যায়। এরপর হাকিমকে কাঁধে তুলে নিয়ে আবারও এগোনোর চেষ্টা করে। কিছু দূর যেতেই নাজিব আর হাঁটতে না পেরে পড়ে যায়। ক্ষুধার তাড়না আর পানির তৃষ্ণায় দুই ভাই একেবারে তাদের চলার শক্তি হারিয়ে ফেলে। ইব্রাহিম তাদের ভেতরে সামান্য শক্তিটুকু জোগানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে থাকে। অবশিষ্ট জামাটি খুলে দুজনকেই সূর্যের তাপ থেকে কিছুক্ষণের জন্য রক্ষা করে। আবার নিজের কপালের ঘাম হাকিমের মুখে দিয়ে অন্তত তার ঠোঁটটা ভেজানোর চেষ্টা করে। এবার কোনো মতে উঠে দাঁড়ালে হাকিম আবারও তার সামনে পানি আর উঁচু বিল্ডিং দেখতে পেয়ে দৌড়াতে শুরু করে। দৌড়ে পানির কাছে গিয়ে হাকিম বালুকে পানি ভেবে খেতে থাকে। নাজিব এসে হাকিমকে বাধা দিলে হাকিম নাজিবকে এবার চিনতে না পেরে গলা চেপে ধরে। তারপর নাজিবকে ধাক্কা দিয়ে ফেলে আবারও হাকিম বালু খাওয়া শুরু করে। এত বেশি বালু খাওয়ার কারণে হাকিমের রক্তবমি ওঠা শুরু করে। এভাবেই বেশ কিছুক্ষণ কষ্ট পেতে পেতে হাকিম মারা যায়। হাকিমের মৃত্যুতে নাজিব প্রচণ্ড কান্নাকাটি করে এবং নিজের বেঁচে থাকার আশাটুকু হারিয়ে ফেলে। এই সময় ইব্রাহিম দেখতে পায় মরুভূমির বালির ঝড় তাদের দিকে ধেয়ে আসছে। তখনই ইব্রাহিম নাজিবকে জোর করে ধরে সেখান থেকে বেশ কিছু দূর দূরে সরে যায়। আর সেই মুহূর্তে মরুর বালি হাকিমের মৃত শরীরটা ঢেকে দেয়। বালির এই ঝড়ের মধ্যে ইব্রাহিম আর নাজিব দুজন দুজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থেকে কোনোভাবে বেঁচে যায়। কিন্তু ঝড়ের শেষে নাজিব তার ভাইয়ের মৃত শরীর আর দেখতে পায় না। হয়তো আশেপাশে কোথাও ঝড়ের বালির নিচে হাকিমের শরীরটা চাপা পড়ে আছে। ইব্রাহিম নাজিবকে সঙ্গে নিয়ে আবারও হাঁটার চেষ্টা করে, কিন্তু নাজিব কোনোভাবেই আর হাঁটতে না পারায় পড়ে যায়। ইব্রাহিমের শরীরের শক্তিও শেষের দিকে চলে আসে, যার কারণে দুজনই এখানে বসে পড়ে। এদিকে নাজিবের পায়ের অবস্থা প্রচন্ড খারাপ। ইব্রাহিম নাজিবের পায়ের থেকে কাপড় খুলে দেখে তার পায়ের তালুর চামড়া খসে খসে পড়ে যাচ্ছে। ইব্রাহিম তার নিজের জুতো খুলে নাজিবকে পরিয়ে দেয়। ঠিক এই সময় ইব্রাহিম একটা টিকটিকি দেখতে পায় এবং বুঝতে পারে যেহেতু প্রাণী দেখা গেছে সেহেতু আশেপাশে হয়তো কোথাও পানি আছে। তাই তারা দুজন আশেপাশে খুঁজতে থাকে। আর কিছু দূর গিয়েই তারা একটা ছোট্ট পানির খাদ দেখতে পায়। নাজিব তাড়াহুড়ো করে ডোবার কাছে পানি খাওয়ার জন্য যায়, কিন্তু ইব্রাহিম তাকে থামিয়ে দেয়, কারণ এমন শারীরিক অবস্থায় অতিরিক্ত পানি খেয়ে ফেললে তার জীবনের ঝুঁকি থাকতে পারে, আবার এমনও হতে পারে এই পানি বিষাক্ত। ঠিক এই কারণে ইব্রাহিম একটা ছোট কাপড় ভিজিয়ে নাজিবের তৃষ্ণা মেটানোর প্রাথমিক পর্যায়ে শেষ করে। পানির শীতল এই ছোঁয়া পেয়ে নাজিব যেন তার শরীরে আবারও প্রাণ ফিরে পায়। এরপর ইব্রাহিম একটা বালু ভরা কোকের বোতল দেখতে পায় এবং বোতল থেকে বালু বের করে বাঁশি বাজাতে থাকে। বাঁশির এই সুন্দর সুরে আমরা আকাশে অনেকগুলো পাখির একটা ঝাঁক উড়ে যেতে দেখি। ইব্রাহিম এই পাখির ঝাঁকের যাওয়া দেখে বুঝতে পারে তাদের এবার কোন দিকে যেতে হবে। সেই সাথে সে একটা বিস্কুটের খালি প্যাকেট দেখতে পায়। ইব্রাহিম এবার পুরোপুরিভাবে বুঝতে পারে হয়তো আমরা লোকালয়ের আশেপাশেই চলে এসেছি। নাজিব এবং ইব্রাহিম আবারও হাঁটা শুরু করে, কিন্তু শরীরে শক্তি না থাকায় বেশি দূর না যেতেই নাজিব পড়ে যায়। আর এখানেই তারা দুজন রাত কাটিয়ে দেয়। এরপর রাত পেরিয়ে সকাল হলে নাজিব ইব্রাহিমকে দেখতে পায় না। চারিদিকে খোঁজাখুঁজি করে নাজিব সেই কোকের বোতল ভরা পানি দেখতে পায়। হয়তো ইব্রাহিম সেই ডোবা থেকে পানি ভরে রেখেছিল।
যেটি নাজিবের জন্য এখানে রেখে ইব্রাহিম চলে গেছে। নাজিব বোতল ভরা পানিটুকু একেবারেই খেয়ে ফেলে আর খাওয়া শেষে খালি বোতলটি হাতে নিয়ে এবার একাই পথ চলা শুরু করে। কিন্তু এই উত্তপ্ত মরুভূমিতে এক বোতল পানিতে নাজিবের কিছুই হয় না। তাই কিছু দূর এগোতেই আবারও নাজিব চলার শক্তি হারিয়ে ফেলে পড়ে যায় এবং বোতলটি তার হাত থেকে গড়াতে গড়াতে অবশেষে সেই কাঙ্ক্ষিত মেইন রোডের ওপরে চলে আসে। রোড দেখতে পেয়ে নাজিবের ভেতরে আলাদা রকমের একটা বাঁচার শক্তি ফিরে আসে। রাস্তার উপরে এসে নাজিব গাড়ি থামানোর চেষ্টা করে। রাস্তা দিয়ে মোটামুটি ভালোই গাড়ি চলাচল করছিল, কিন্তু কোনো গাড়ি নাজিবকে দেখে থামছিল না। হঠাৎই একটা গাড়ি নাজিবের ডাকে সাড়া দিয়ে থেমে যায়। আরবিয়ান এই শেখটি নাজিবকে গাড়িতে তুলে নিয়ে পানি খেতে দেয়, সেই সাথে নাজিবকে শহরের ভেতরে নিয়ে এসে নামিয়ে দেয়। নাজিব শেখের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলে শেখ তাকে দোয়া করে চলে যায়। এরপর এদিক ওদিক ঘুরতে ঘুরতে একজন ইন্ডিয়ান লোক নাজিবকে দেখতে পেয়ে তুলে নিয়ে আসে। ইন্ডিয়ার এই লোকটির এখানে একটা হোটেল আছে। লোকটি নাজিবকে হোটেলের ভিতরে নিয়ে এসে গোসল করায় এবং তার চুলদাড়ি কেটে দেয়। আঘাতপ্রাপ্ত থাকায় লোকটি নাজিবের চিকিৎসাও করায়। পরবর্তীতে একটু সুস্থ হলে নাজিব তার পরিবারকে একটা কল দিতে বলে। ইন্ডিয়ান লোকটি নাজিবের বলা নাম্বারগুলো তুলে কল দেয়। এবার ওপাশ থেকে নাজিব চার বছর পর শাইনুর কণ্ঠ শুনতে পায়। যে মানুষটি বাড়িতে ফিরতে পারার আশা একেবারে ছেড়ে দিয়েছিল, সেই মানুষটি আজ তার ছেলে হওয়ার খবর শুনতে পায়। নাজিব শাইনুর কোনো কথা শুনতে পায় না, শুধুমাত্র তার কান্নার আওয়াজ ছাড়া। এরপর নাজিব থানায় গিয়ে নিজের ডকুমেন্টসগুলো হারানোর একটা মিসিং কমপ্লেন করে, কারণ নাজিবের পাসপোর্ট সহ সমস্ত ডকুমেন্টস কফিল ছিঁড়ে ফেলেছিল। এবার পুলিশ নাজিবকে থানায় একটা কামরায় নিয়ে যায়। সেখানে নাজিবের মতো আরো অনেকেই ছিল, যেখানে পালিয়ে আসা সমস্ত লোকদের কফিলরা খুঁজতে এসেছে। এদের মধ্যে নাজিবের কফিলও ছিল। নাজিব তাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং কাঁপতে থাকে। কফিলটা নাজিবের কাছে এসে কিছু একটা আরবিতে বলে চলে যায়। তারপর নাজিবের পাশে থেকে এই ইন্ডিয়ান লোকটি বলে, সে আপনার আসল কফিল ছিল না, কফিলটা সেদিন তার লোককে না পেয়ে আপনাদের তুলে নিয়ে গেছিল। এই কথা শুনে নাজিব একেবারে হতাশ হয়ে যায়। সেভাবে চারটি বছর অন্য একটা লোকের জায়গায় গিয়ে এভাবে আমরা দাস হয়ে কষ্ট করলাম, সেই সাথে আমার ছোট ভাইকে এভাবে হারালাম। এই হলো নাজিবের ভাগ্যের পরিহাস। পরবর্তীতে পাসপোর্ট, ভিসা আর আকামা না থাকায় নাজিবকে তিন মাসের জেল দেওয়া হয়। তারপর জেল থেকে বের হলে সরকার তাকে দেশে ফেরার ব্যবস্থা করে দেয়। প্লেনে ওঠার আগে নাজিব তার স্ত্রী আর সন্তানকে একটা মেসেজ দেয়, যেখানে নাজিব আস্তে আস্তে বলে, জেলের ভেতরে তিন মাস আমার মরুভূমিতে কাটানো চার বছরেরও দীর্ঘ মনে হয়েছিল, কারণ যখন থেকে আমি বাড়ি ফেরার আশা খুঁজে পেয়েছি তখন থেকে আমি রাতে ঘুমাতে পারিনি। বিমানবন্দরে পারফিউম, চকলেটস আরও বিভিন্ন জিনিসপাতি ভরা সুটকেস নিয়ে আসা প্রবাসীদের অপেক্ষায় ভিড়ের মধ্যে থাকা আমার ছেলে এবং শাইনুকে দেওয়ার মতো আমার কাছে শুধুমাত্র বেঁচে নিয়ে ফেরা আমার জীবনটাই আছে। এই মেসেজের সাথে আমাদের মুভির সত্য ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এটা শুধুমাত্র নাজিবের সত্য ঘটনা না, নাজিবের মতো এমন হাজারো লোক আছে যারা তাদের নিজের দেশ এবং বাড়ি ছেড়ে মরুভূমিতে তাদের জীবন হারিয়েছেন। দোয়া রইল আমাদের সকল প্রবাসী ভাইদের জন্য।
তো গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে এমনই আরও সুন্দর গল্প নিয়ে হাজির হব সবার মাঝে। ততদিন সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। Take care, tata.